হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে সোমবার, তোমরা দেখতেই পাচ্ছ ভিজে মাথায় কিন্তু আমি টিফিন করতে বসেছি আর কি। এই শীতের সকালটায় যতই তাড়াতাড়ি করি না কেন কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে দেরি হবেই। তো যাই হোক, আজকে অনেকগুলো কাপড় কাচা ছিল, সেই জন্য একটু লেট হয়ে গেছে। ঘড়িতে এখন 9:30 বাজে, আর 10টা 15-র মধ্যে টিফিনটা যদি আমি না করে দিতে পারি তাহলে কিন্তু মেয়ের স্কুলে লেট হয়ে যায়, সেই জন্য। তো দেখতেই পাচ্ছ বাড়িতে যেটুকু অবশিষ্ট তেল ছিল সেটা দিয়ে কিন্তু আমি এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। আজকে করেছি অল্প পরিমাণে, তার কারণ হচ্ছে এখন আমার পুজো বাকি, নিজে একটু রেডি হব, তারপর রান্না আছে, সব মিলিয়ে সেই জন্য একটু কম করে বানাচ্ছি আর কি। মেয়ে টিফিনে নিয়ে যাবে আর ছেলের আর আমার হয়ে যাবে, তার সাথে দিয়াও নিয়ে যাবে টিফিনটা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। তো এখন চলো সোজা যাচ্ছি নিজে একটু রেডি হয়ে ঠাকুর ঘরে। গনুবাবু আমাদের কিন্তু বেশ কিছুদিন ধরে একটু বেশি ভক্ত হয়ে উঠছে। পুজোর ঘরে এলেই না ও কিন্তু হামাগুড়ি দিয়ে সোজা চলে আসছে আর কি। তোমরা দেখতেই পাচ্ছ কোলের মধ্যে কত সুন্দর বসে আছে আর আমার সাথে সাথে কিন্তু ঘন্টিটা বাজানোর চেষ্টা করছে। অন্য বাচ্চা হলে কিন্তু প্রদীপে হাত দিত বা এদিক সেদিক লাফাতো ঝাপাতো, ও কিন্তু একদমই না। পুজো করলে কিন্তু খুব সুন্দর বসে থাকে এবং হর ভোলা হরে রামো আমি যা যা বলি ও বলার চেষ্টা করে আমার সাথে সাথে। তোমরা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে কত সুন্দর হাততালি দিয়ে দিয়ে হর ভোলা করছে আমার সঙ্গে। আজ যেহেতু সোমবার, সমস্ত পুজো সেরে আমি একটু শিবের ভজন করি যতটুকু টাইম পাই আর কি। জানো তো এই পুজোর মধ্যেই কিন্তু কাকিমা এসে বলে গেছেন যে ওদের বাড়িতে পুজো দিয়ে দিতে হবে। তো তোমরা তো সবাই জানো, দেখেছো কোনো কত সুন্দর হাততালি দিচ্ছে হাতে পায়ে দুটোতেই। সত্যি বাচ্চারা যা দেখে তাই কিন্তু ক্যাচ করার চেষ্টা করে। আমার ছেলে মেয়ে তো যখন ছোট ছিল তখন ছিল না বড় ফোন, না ছিল ভিডিওর কোনো ব্যাপার আর কি। তো যাই হোক, গনুর এই ছোটো ছোটো স্মৃতিগুলো আমি যে ধরে রাখতে পারছি সেটাই অনেক। এখন কিন্তু সোজা চলে এসেছি কাকিমাদের বাড়িতে পুজো দেওয়ার জন্য। এখন আমি মহাদেবকে ঘি মধু গঙ্গা জল দিয়ে চানটা করিয়ে নিচ্ছি। একটু দুধ দই হলে ভালো হতো, কিন্তু যখন নেই যা আছে তা দিয়েই করে দিচ্ছি। আমাদের মহাদেব কিন্তু অল্পতেই সন্তুষ্ট। আমি কিন্তু ঘরেও এরকমভাবেই পুজো করি আর কি, ঘরোয়া নিয়মে যেরকম আমি জানি। তো যাই হোক, এখন আমি বাবাকে চান করিয়ে দিয়েছি, সুন্দর একটা পরিষ্কার কাপড় দিয়ে বাবার গাটা মুছে দেবো আর কি। তো যাই হোক, চলো আমি পুজো করতে করতে বেশ কিছু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে নিই। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন শিলা রান্নাঘর থেকে শিলা দিদিভাই, আপনি লিখেছেন খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবেই আপনি আমার পাশে থাকবেন। তারপরে কমেন্টটি করেছেন সুস্মিতা দিদিভাই, আপনি বলেছেন তোমার বাবা কতগুলো জিনিস নিয়ে এলো, বেশ ভালোই লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। তারপর কমেন্ট করেছো সৌমিন্দু মাহাতো, তোমাকে আমি কি বলেছি ধন্যবাদ জানাবো জানি না, ধন্যবাদ জানাবো না, তুমি ভালোবাসার ভাগিদার, তোমাকে জানাই অনেক ভালোবাসা। তোমাকে কি নামে ডাকবো আমি, তুমি কি নামে ডাকলে খুশি হবে অবশ্যই কমেন্ট করে লিখে যেও। এখন দেখো মহাদেবকে পুজোটা সেরে নিচ্ছি। মহাদেবের সাথে সাথে মহাদেবের পরিবার সমস্ত যতজন ঠাকুর দেবতা আছেন তেনাদেরকেও আমি পুজো করে নিচ্ছি আর কি। আর এই পুজোর মাধ্যমে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, এবং যদি কেউ জেনে থাকেন কোথাও ভুল হচ্ছে কমেন্টের মধ্যে ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু পুজো আর্চা সঠিক নিয়মে কিছুই জানি না, যেটুকু জানি আমি মন থেকে সেটাই করতে ভীষণ ভালোবাসি। এখন দেখো বাবার মাথায় ফুল দিয়ে পুজোটা করছি আর কি। এখানে কিন্তু গায়ত্রী মন্ত্র, ওম নমঃ শিবায়, যেগুলো আমরা জানি সাধারণত সেই মন্ত্র দিয়েই পুজো করছি। সেটা ভয়েসটা মিউট করে দিয়েছি আর কি, চারদিকে ডিস্টার্ব হচ্ছে সেই জন্য। তারপরের কমেন্টটি করেছিলে সানউইথ ব্লগ সন্তোষী, তুমি লিখেছো কাজের ব্যাপারে কত দূর এগোলো গো, আমি কি বাদ চলে গেছি? না গো সন্তোষী, সবাই সবার গ্রুপের সদস্যরা ঠিক জায়গায় আছো, কারো কোনো প্রবলেম হয়নি। আমাদের ওখান থেকে ম্যানেজার একটা মেসেজ দিয়েছিল যে আমাদেরকে গ্রুপের একটা ছবি পাঠাতে হবে, তো সেখানে আমরা জেনে নিয়েছিলাম যে 28 জনের কম হলে চলবে তো, কোনো প্রবলেম নেই তো। তো সেখান থেকে বলেছে যে না, 20 জনের ওপরে হলেই হবে, কোনো অসুবিধে নেই। সেই জন্য তোমার জায়গায় অন্য কাউকে দাঁড় করিয়ে ছবিটা তুলে নিয়েছে আর কি। আর মনে হয় দু একজন কম থাকলেও কোনো অসুবিধা হবে না, সেটা বলেছে। তো যাই হোক, আমাদের ফটো কিন্তু জমা দেওয়া হয়ে গেছে। বলেছে যে ফেব্রুয়ারি মাসে আমাদের একটা মিটিং হবে, তারপর নাকি আমাদেরকে কাজু কিশমিশ যে মালটা সেটা দেওয়া হবে। যাই হোক, এই কম ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো লাগছে। তুমি নিশ্চিন্তে থাকো, যদিন থাকার আছে কোনো অসুবিধে নেই। তো দেখো কাকিমাদের ছাদে কিন্তু আমি তুলসী তলায় জল দিয়ে নিয়েছি। এখন কিন্তু বেলা 10টা বেজে গেছে, কিছুই করার নেই, একটু দেরি হয়ে গেল। তো চলো এখন আমি ঠাকুর পুজো সেরে কিন্তু সোজা চলে যাব নিচে।
দেখো, আমরা সাধারণ মানুষরা কিন্তু সাধারণভাবে থাকতে ভীষণ ভালোবাসি, তার সাথে কিন্তু ভগবানকেও একটু শ্রদ্ধা ভক্তি জানানোর চেষ্টা করি। কেন জানো তো, ভগবান সবাইকে সব দিয়ে দিয়েছে, কিন্তু কিছু না কিছু কমতি রেখেই দেয় যাতে ঠাকুরের কাছে আমরা যেতে পারি। ভগবান যদি সব কিছু একসাথে দিয়ে দেয় না, তাহলে আমরা মানুষ বড়ই স্বার্থপর, ভগবানের কাছে যেতে ভুলেই যাব। সেই জন্য মানুষকে ভগবান টাকা পয়সা সোনা দানা সব কিছু উজাড় করে দিয়ে থাকলেও একটা জিনিস দেননি, সেটা হচ্ছে শান্তি। শান্তিটা কিন্তু ভগবানের চরণেই সব সময় বিরাজ করেন। তাই যদি কোথাও শান্তি খুঁজে পেতে চাও তাহলে কিন্তু ঈশ্বরের কাছেই যেতে হবে আর কি। তাছাড়া আমাদের কোনো রাস্তা নেই। ঈশ্বরই হচ্ছে একমাত্র যে তিনি সঠিক পথ দেখাবেন আমাদেরকে। তো যাই হোক, ওদিকে কাকিমা দেখাচ্ছিলেন সজনে ফুল, সেটা দিয়ে পোস্ত বানাবে, সেটাই আমাকে দেখাচ্ছিল। এখন আমি চলে এসেছি সোজা আমার বাড়িতে, রান্না করতে হবে। তো চলো আজকে রান্নার মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। রান্নাটা দেখায়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদের ভালো লাগবে না রোজ রোজ দেখতে, সেই জন্য আজকে করেছি রাহেড়ের ডাল আর শিম ভাজা আর বাঁধাকপির সবজি। বাঁধাকপিটা আজকে করেছি সবুজ মানে কাঁচা লঙ্কা দিয়ে, সেই জন্য একটু লাইট কালার দেখাচ্ছে আর কি। আর এখানে গনুবাবু খেলা করছে, দেখেছো ওর হাসি মুখটা, ও লাফিয়ে লাফিয়ে ধরতে চাইছে ফোনটা। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার ভিডিওতে শুরু থেকেই যারা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই আমার ঈশ্বরকে, তিনি পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। সোমবার মানে কিন্তু সারাদিন শিবগান, শিবচর্চা, সেই নিয়েই আমরা থাকি আর কি, যারা যতটুকু সময় পায়। এখানে আমাদের পাড়াতে কিছুজন মহিলা যারা আমরা শিবগুরু শিষ্যা হয়েছি, তারা কিন্তু সবাই বসে একটু শিবের ভজন করি, যে যতটুকু টাইম দিতে পারি আর কি। তো দেখো এখানে কিন্তু শিব পার্বতীর মতো দুটো বাচ্চাও বসে আছে, তাদেরকেও নিয়ে নিয়েছি। আর এই যে পুচকি মেয়েটাকে দেখছো, কত সুন্দর হরবোলা করছে। মানে আমাদের বলছি তো যে 8 মাস বয়স থেকে 80 বছর পর্যন্ত সবাই এখন হরভোলায় মেতেছে, সবাই কিন্তু হাততালি।